আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলের আমার প্রিয় ফলোয়ার্স আপু ভাইয়াদেরকে অনেক অনেক শুভেচ্ছা Othoba Boutique House থেকে। এই ড্রেসগুলো হচ্ছে একদম পিওর কটনের ড্রেস এবং এগুলোর মধ্যে Salwar Kameez, ওড়না সবই কিন্তু আপনার কটনের। চমৎকার এই ড্রেসগুলো আমরা লাইভ করেছি আমাদের পেজে। যারা ইউটিউবে দেখছেন তাদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের পেজে চলে যাবেন। পেজ ভিজিট করলে আপনারা এই ড্রেসগুলো প্রত্যেকটা লাইভ আপনারা দেখতে পাবেন। ভিডিও অপশনে গেলেই কিন্তু এগুলো লাইভ দেখা যায়। আচ্ছা, এই হচ্ছে একটা ড্রেস, চমৎকার ড্রেস। এটা কফি কালারের মধ্যে চুনরি ডিজিটাল প্রিন্ট করা, ওড়না আছে এটা প্রিন্টেড, সালোয়ার হচ্ছে পিঙ্ক। পিঙ্ক সালোয়ার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওড়নাতে কিন্তু পিঙ্ক বর্ডারগুলো দেওয়া আছে, this is the reason এটার মধ্যে পিঙ্ক এসছে। আর একটা পিঙ্ক কালারের একদম পিওরলি পিঙ্ক, এখানে আসলে এ নাই ডিজিটাল প্রিন্ট, অন্যান্য জিনিসপত্র তো আছে, কালার কালার আছে অন্যান্য কালার, বাট পিঙ্ক বেজ এটা সালোয়ার কামিজটা। ওড়নাটা হচ্ছে এরকম, সালোয়ারটা হচ্ছে এরকম, সুন্দর চমৎকার সুন্দর, এক কথায় অসাধারণ। আর এইটা আর এইটার ডিজাইন দুটো কিন্তু একই রকম। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আর ওইটা হচ্ছে আপনার ওটা হচ্ছে আপনার কিসের মধ্যে, চকলেট কালার বা ডিপ কফি কালারের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক লাভার্স যারা আছেন তাদের আসলে ব্ল্যাক নিয়ে বলার কিছু নাই, প্রচণ্ড রকম ভালোবাসা কাজ করে। ব্ল্যাক দেখলেই তারা তাদের প্রচণ্ড ভালো লাগে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা, চুনি প্রিন্টের, ওড়নাটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল ওইটার মতোই, সালোয়ারটা এখানে কিন্তু ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকই আছে। তো এই হচ্ছে ড্রেসগুলো, এগুলো খুব আরামদায়ক ড্রেস। এই ধরনের ড্রেসগুলো আরও অনেক ডিজাইন আছে আমাদের পেজে। আমরা যেহেতু ছোটো ছোটো ভিডিওগুলো বানাই আপনাদের এনগেজমেন্টের জন্য, যাতে অ্যাটলিস্ট এই ছোটো ছোটো ভিডিওগুলো আপনাদের চোখে পড়ে এবং এখান থেকে যেন আপনারা আমাদের পেজটা ভিজিট করেন, সেখানে দেখেন যে আমরা কি ধরনের ড্রেস নিয়ে কাজ করি। আরেকটা ইনফরমেশান আমাদের ইউটিউবে যারা আছে তাদেরকে বলে রাখি, যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমাদের দুইটা পেজের ইনফরমেশন আমরা এখানে শেয়ার করি। একটা হচ্ছে আমাদের Othoba Jewellery House, যেটার মধ্যে শুধু জুয়েলারি বেসড একটা পেজ আমাদের, জুয়েলারি ছাড়া অন্য কোনো কিছু পাবেন না। আরেকটা পেজ হচ্ছে Othoba Boutique House, যেটার মধ্যে আপনারা ড্রেস পাবেন, salwar kameez, specially based on salwar kameez. হ্যাঁ, তো এই দুইটা পেজের যত প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আমরা কিন্তু আমাদের এই ইউটিউব এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। ড্রেসেরটা খুব বেশি করা হয়। জুয়েলারিটার জন্য অনুরোধ করবো, জুয়েলারি লাভার্স যদি কেউ থেকে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমাদের জুয়েলারি পেজে চলে যাবেন এবং সেখান থেকে দেখে শুনে বুঝে পছন্দ করে কনফার্ম হয়ে আমাদের এন্ডের অর্ডারটা করতে হবে। আরেকটা ব্যাপার আপনাদের বলে রাখি, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই। পেজে গেলে সমস্ত ইনফরমেশনগুলো আপনারা কিন্তু ওখান থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।